রোমিও জুলিয়েট ইকো রিসোর্ট।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে যাচ্ছি আমাদের রাঙ্গামাটির কাপ্তাই রোডের শেষ মাথায় অবস্থিত এই রোমিও জুলিয়েট ইকো রিসোর্টটি। তো পুরো রিসোর্টটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারা সঙ্গেই থাকবেন।
আমরা রোমিও জুলিয়েটের স্পট দিকে যাচ্ছি। এদিকে ন্যাচারাল ভিউ উপভোগ করার জন্য আমরা বাইকটা রেখে আসছি। পুরাই একদম ন্যাচারাল। এদিকেও সুন্দর সুন্দর ছোট ছোট লেক আর খাড়া পাহাড়, পেয়ারা ধরে আছে। আমি খাড়া পাহাড়ে উঠতেছি, সুন্দর লেক ভিউ। এদিকেও লেক ভিউ দারুণ,
এই রিসোর্টে দুইভাবেই আসা যাবে, গাড়ির পথে আসা যাবে এবং নৌপথেও আসা যাবে। রাঙ্গামাটি থেকে একটা বোট নিয়ে সরাসরি নৌপথে চলে আসা যাবে এখানে, আবার বাইক বা যে কোনো বাহন নিয়েও চলে আসা যাবে এখানে। কাপ্তাই আসামবস্তি সড়ক থেকে প্রায় দুই থেকে তিন কিলোমিটার ভিতরে এই রিসোর্টটি অবস্থিত।
অসম্ভব সুন্দর ভিউ, দোলনা দেওয়া। Romeo and Juliet, wow, Romeo and Juliet.
আমি রান্নাটুগন ইকো রিসোর্টের একটা ভিডিও আপলোড করেছিলাম, সেই ভিডিওতে আমি দেখাইছি কাপ্তাই আসামবস্তি রোডের শেষ মাথা থেকে কিভাবে এই রিসোর্টের দিকে আসতে হয়। এখানে তিনটা রিসোর্ট একসাথেই পাশাপাশি অবস্থিত। তো রান্নাটুগনের ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন এখানে কিভাবে আসতে হবে।
দাদা, রোমিও জুলিয়েটের কথা বলবো কার সাথে? ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ। না, গাড়িটা একটু রেখে আসছি। ও মানিক ভাই, আপনি নি? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আপনার নাকি?
আল্লাহর রহমতে।
আলহামদুলিল্লাহ।
কি অবস্থা?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। আপনাদের স্পটটা কোন দিকে কোন দিকে আছে? আর
এইদিকে ওই ওই দিকটা যায়।
ওদিকে? আর হ্যাঁ, যেতে একটু দেখতে হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, চা কি এখন খাবা না এসে খাবা?
ভালো আছেন ভাইয়া? ও যাক। হ্যাঁ
চা এখন খাবা না শরবত খাবা?
না, আগে আমার লোকজন আছে আরো।
হ্যাঁ, এদিক দিয়ে যাই ওদিকে
আমরা স্পট হাঁটতে হরে গেছে, গাড়ি রেখে আসছি, হাঁটতে হরে গেছে, হাঁটতে হরে গেছে।
বসবে এখন চা খাবে না ঘুরে এসে?
না, ওরা আরো আসছে, ওরা হরে গেছে, আমি তো তাড়াহুড়ো করে আসছি তো, ওরা হরে গেছে, আমি একটু ইয়েতে আসছি আর কি।
হ্যাঁ, কেমন আছো বাসা সবাই?
ভাইয়া আছি আলহামদুলিল্লাহ।
আল্লাহ করাইছে, খুব শুরু করছি বেশি দেরি হয় না তো।
বড়ই আছে, অনেক বড়ই।
রিসোর্টটির ওনার আমাদের এলাকার একটা বড় ভাইয়ের, তাই তিনি এই বড়ই গাছ থেকে আমাদেরকে বড়ই পেড়ে খেতে বলল।
আমরা এই রোমিও জুলিয়েটের এই সাইডটা একটু,
আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি।
দারুণ। হ্যাঁ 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 হ্যাঁ, আল্লাহ রে, খবরে যাচ্ছে। হাঁটার অভ্যাস নাই বললেই চলে, যেহেতু সারাক্ষণ বাইকের উপর থাকি। রোমিও জুলিয়েট, ওয়াও, দারুণ এক ভিউ, পুরো রাঙ্গামাটির লেক দেখা যাচ্ছে এখান থেকে। গাছের মধ্যে রোমিও জুলিয়েটের ভালোবাসার প্রতীক লাভ ঝুলে রাখছে। ওয়াও, ওদিকে একটা মাঠ আছে, পুরা রাঙ্গামাটি শহর। ওই যে দূরে আমাদের মেইন শহর। আমরা আসাম বস্তি যে দিকে আসছি, এদিকে কটেজ, ওদিকে প্লেস, এদিকে কটেজ। এটা একটা প্লেস, এখানে মাচাং করা আছে, ক্যাম্পিং করা যাবে। এখানে প্লেস দেওয়া আছে একটা সুন্দর। ওইদিকে তারপর সেট আপ করা আছে ক্যাম্পিং এর জন্য। হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে গিয়ে রোমিও জুলিয়েটের রিসোর্ট।
এই প্লেসটা রোমিও জুলিয়েটের একটা সুন্দর একটা বড় প্লেস। এখানে ছোটোখাটো প্রোগ্রাম করার জন্য সুন্দর জায়গা, ডাইনিং স্পেস হিসেবে ইউজ করা যায়, প্লাস ছোটোখাটো প্রোগ্রামও করা যায়। তো যা হোক, আমি চেষ্টা করলাম আপনাদেরকে এই রোমিও জুলিয়েট সম্পর্কে একটু ধারণা দেওয়ার জন্য। ভালো থাকবেন সবাই, দেখা হবে ইনশাআল্লাহ আপনাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।